আপনার রান্নাঘরে লুকিয়ে থাকা একটা ছোট্ট মশলা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। বিশ্বাস হচ্ছে না তো? ভাবছেন সামান্য একটা লবঙ্গ আবার কি এমন করবে? কিন্তু যদি আমি বলি, রাতে ঘুমানোর ঠিক আগে এক গ্লাস জলে ভেজানো লবঙ্গ বা লবঙ্গ জল পান করলে আপনার শরীরের এমন কিছু পরিবর্তন হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। অক্সিডেটিভ স্ট্রেস কমানো থেকে শুরু করে হজম শক্তি বাড়ানো, এমনকি অনিদ্রা দূর করে বাচ্চাদের মতো গভীর ঘুম নিয়ে আসা, এই জাদুকরী মশলার গুণাবলী শুনলে আপনার চোখ কপালে উঠবে। আজকের এই ভিডিওতে আমরা বিজ্ঞানের চশমা দিয়ে দেখব কেন লবঙ্গ জলকে ম্যাজিক ড্রিঙ্ক বলা হয়। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে একটা ছোট্ট ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। কোনো গুরুতর সমস্যা থাকলে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। চলুন আর দেরি না করে কাউন্টডাউন শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক লবঙ্গ জলের পনেরোটি জাদুকরী উপকারিতা সম্পর্কে। এক, হজম শক্তির উন্নতি, ইমপ্রুভস ডাইজেশন। আপনি কি গ্যাস, অম্বল বা বদহজমের সমস্যায় ভুগছেন? বাঙালি মানেই একটু ভোজন রসিক। বিয়েবাড়ি হোক বা রবিবারের দুপুরের খাওয়া, একটু রিচ খাবার আমরা সবাই পছন্দ করি। আর তারপরই শুরু হয় পেট ফাঁপা বা অস্বস্তিকর অনুভূতি। এর জন্য আপনাকে কোনো দামি ওষুধ খেতে হবে না, সমাধান আছে আপনার রান্নাঘরেই। লবঙ্গ শুধুমাত্র রান্নার স্বাদ বা গন্ধ বাড়ায় না, এটি আপনার পেটের জন্য অমৃত সমান। জার্নাল অফ মেডিসিনাল ফুডে প্রকাশিত দু হাজার এগারো সালের একটি গবেষণায় দেখা গেছে যে লবঙ্গের মধ্যে এমন কিছু অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান রয়েছে যা পেটের ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলিকে ধ্বংস করে। বিশেষ করে যারা ডায়রিয়া বা ফুড পয়জনিংয়ের মতো সমস্যায় প্রায়ই ভোগেন, তাদের জন্য এটি দারুণ কার্যকরী। শুধু তাই নয়, লবঙ্গে থাকে Eugenol নামের একটি শক্তিশালী উপাদান। এটি আপনার পাকস্থলীকে উদ্দীপিত করে এবং হজম করানোর জন্য প্রয়োজনীয় এনজাইম বা উৎসেচক তৈরি করতে সাহায্য করে। দু হাজার তেরো সালের একটি গবেষণায় দেখা গেছে এই Eugenol চর্বি জাতীয় খাবার হজম করতে সাহায্য করে। তাই রাতে শুতে যাওয়ার আগে যদি এই লবঙ্গ জল পান করেন, তাহলে সকালে উঠে দেখবেন পেট একদম পরিষ্কার এবং আপনি অনেক বেশি হালকা বোধ করছেন। পেট ফাঁপা বা ব্লোটিংয়ের সমস্যা নিমেষেই গায়েব হয়ে যাবে। দুই, প্রদাহ বা ব্যথা কমায়, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ। আচ্ছা ভাবুন তো, রাতে এক গ্লাস হালকা গরম লবঙ্গ জল খাচ্ছেন আর সেটা আপনার শরীরের ভেতরের সমস্ত ব্যথা বেদনা কমিয়ে দিচ্ছে। এটা কোনো গল্প কথা নয়। আমাদের বাড়ির বয়োজ্যেষ্ঠরা যারা হাঁটুর ব্যথা বা গিঁটে গিঁটে ব্যথায় কষ্ট পান, তাদের জন্য লবঙ্গ জল কোনো আশীর্বাদের চেয়ে কম নয়। লবঙ্গের সেই জাদুকরী উপাদান ইউজেনলের কথা আগেই বলেছি। এটি শরীরে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহনাশক হিসাবে কাজ করে। দু হাজার বারো সালের একটি গবেষণায় দেখা গেছে Eugenol আমাদের শরীরের সেই এনজাইমগুলিকে আটকে দেয় যা ব্যথা বা বাতের ব্যথার জন্য দায়ী। যখন আপনি ঘুমোন তখন আপনার শরীর রিপেয়ার মোডে থাকে। এই সময় লবঙ্গ জল পান করলে এটি সারা রাত ধরে আপনার শরীরের জয়েন্ট পেন বা পেশির ব্যথা কমাতে কাজ করে। সকালে ঘুম থেকে ওঠার পর আপনি নিজেকে অনেক বেশি ঝরঝরে এবং ব্যথামুক্ত অনুভব করবেন। তাই আজ থেকেই এই অভ্যাসটি শুরু করুন, আপনার শরীর আপনাকে ধন্যবাদ জানাবে। কিন্তু দাঁড়ান বন্ধুরা, ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে একটা মারাত্মক সাবধানবাণী শুনে নিন।
লবঙ্গ জল অমৃত সমান ঠিকই, কিন্তু আপনি কি জানেন, এই জল খাওয়ার সঠিক নিয়ম না জানলে এটি আপনার শরীরে বিষের মতো কাজ করতে পারে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। অনেকেই ইউটিউব দেখে ভুল পদ্ধতিতে লবঙ্গ জল খেয়ে নিজের লিভার এবং কিডনির বারোটা বাজিয়ে ফেলছেন। এমনকি ভুল সময়ে খেলে আপনার শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে। আপনি কি সেই ভুলটাই করছেন না তো? ভিডিওর শেষে আমি এর মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া এবং সঠিক মাত্রা নিয়ে আলোচনা করেছি, তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, না হলে কিন্তু বড় বিপদ অপেক্ষা করছে। আচ্ছা, এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন? কলকাতা, হাওড়া, শিলিগুড়ি নাকি রাজ্যের বাইরের কোনো জায়গা থেকে? সেটা নিচে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আর আপনার শরীর নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। তিন, অ্যান্টিঅক্সিডেন্টের খনি, অ্যান্টিঅক্সিডেন্ট রিচ। শহরের দূষণ, ভেজাল খাবার এবং মানসিক চাপের ফলে আমাদের শরীর দ্রুত বুড়িয়ে যাচ্ছে। এর থেকে বাঁচার উপায় কি? উত্তর হল অ্যান্টিঅক্সিডেন্ট। আর লবঙ্গ হল অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস। এতে আছে vitamin C, vitamin E, eugenol এবং ফ্ল্যাভোনয়েডস। দু হাজার উনিশ সালের একটি জার্নালে বলা হয়েছে, লবঙ্গের এই উপাদানগুলি আমাদের শরীরের ফ্রি র্যাডিক্যালস বা ক্ষতিকারক অণুগুলোকে ধ্বংস করে। এই ফ্রি র্যাডিক্যালস আমাদের কোষগুলোকে নষ্ট করে দেয়, যার ফলে ক্যান্সার থেকে শুরু করে অকাল বার্ধক্যের মতো সমস্যা দেখা দেয়। রাতে যখন আপনি বিশ্রাম নেন, তখন লবঙ্গ জলের অ্যান্টিঅক্সিডেন্টগুলি আপনার শরীরের বডিগার্ড হিসেবে কাজ করে এবং কোষগুলোকে মেরামত করে। সকালে উঠে আপনার শরীর ভেতর থেকে পরিষ্কার হয়ে উঠবে। চার, লিভারের বন্ধু, ইমপ্রুভস লিভার হেলথ। লিভার হলো আমাদের শরীরের ফিল্টার। আমরা সারাদিন যা কিছু খাই, তার মধ্যে থাকা টক্সিন বা বিষাক্ত পদার্থগুলো লিভারই ছেঁকে বের করে দেয়। কিন্তু অতিরিক্ত ফাস্ট ফুড, তেল মশলা বা অনিয়মিত জীবনযাপনের ফলে আমাদের লিভারের ওপর প্রচুর চাপ পড়ে। লবঙ্গে থাকা হেপাটোপ্রোটেকটিভ গুণাবলী লিভারকে সুরক্ষা দেয়। দু হাজার ষোলো সালের একটি গবেষণায় দেখা গেছে যে লবঙ্গের নির্যাস লিভারের ড্যামেজ হওয়া কোষগুলোকে নতুন করে তৈরি করতে বা রিজেনারেট করতে সাহায্য করে। অর্থাৎ আপনি রাতে আরামে ঘুমোচ্ছেন আর লবঙ্গ জল আপনার লিভারকে ডিটক্স করছে বা পরিষ্কার করছে। সকালে উঠে আপনার শরীর ভেতর থেকে পরিষ্কার হয়ে উঠবে। পাঁচ, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, রেগুলেটস ব্লাড সুগার। বর্তমানে আমাদের কলকাতা তথা পশ্চিমবঙ্গে ডায়াবেটিস বা সুগার রোগীর সংখ্যা ঘরে ঘরে। আপনি বা আপনার পরিবারের কেউ যদি সুগারের সমস্যায় ভোগেন, তবে লবঙ্গ জল আপনাদের জন্য দারুণ কার্যকরী হতে পারে। গবেষণায় দেখা গেছে, লবঙ্গে থাকা নাইজেরিসিন নামক একটি যৌগ রক্ত থেকে শর্করাকে কোষে পৌঁছে দিতে সাহায্য করে এবং ইনসুলিন তৈরি করার ক্ষমতা বাড়ায়। রাতে আমাদের শরীর যখন ফাস্টিং অবস্থায় থাকে, তখন লবঙ্গ জল রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তবে মনে রাখবেন, আপনি যদি ইতিমধ্যেই সুগারের ওষুধ খান, তবে এটি শুরু করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ছয়, শ্বাসকষ্ট ও কফ দূর করে, রেসপিরেটরি হেলথ। কলকাতার যা আবহাওয়া, তাতে একটু ঠান্ডা লাগলেই সর্দি, কাশি বা বুকে কফ জমে যাওয়া খুব সাধারণ ব্যাপার। বিশেষ করে সিজন চেঞ্জের সময় এই সমস্যা বাড়ে। লবঙ্গ জল হল প্রাকৃতিক কফ সিরাপ। লবঙ্গের ঝাঝালো গন্ধ এবং এর অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলী শ্বাসনালীর ফোলাভাব কমায় এবং জমে থাকা কফ বের করে দিতে সাহায্য করে। দু হাজার একুশ সালের একটি গবেষণায় দেখা গেছে, ইউজেনল ফুসফুসের কার্যকারিতা বাড়ায় এবং শ্বাস নেওয়া সহজ করে তোলে।
তাই যাদের অ্যাজমা বা ব্রঙ্কাইটিসের সমস্যা আছে, তারা রাতে হালকা গরম লবঙ্গ জল খেলে অনেক আরাম পাবেন। সাত, হাড় মজবুত করে। বয়স বাড়ার সাথে সাথে হাড়ের সমস্যা, বিশেষ করে মহিলাদের মধ্যে অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়ে যাওয়ার প্রবণতা দেখা যায়। আপনি কি জানেন লবঙ্গ জল আপনার হাড়কে লোহার মতো শক্ত করতে পারে? লবঙ্গে থাকে ম্যাঙ্গানিজ এবং ইউজেনল, যা হাড়ের ঘনত্ব বা বোন ডেন্সিটি বাড়াতে সাহায্য করে। এটি হাড় গঠনকারী কোষগুলোকে বা অস্টিওব্লাস্টসকে সক্রিয় করে এবং হাড় ক্ষয়কারী কোষগুলোকে বাধা দেয়। ইঁদুরের ওপর করা একটি পরীক্ষায় দেখা গেছে, নিয়মিত লবঙ্গ জল সেবনে হাড়ের শক্তি অনেক গুণ বেড়ে গেছে। আট, দাঁতের যত্ন ও মুখের দুর্গন্ধ দূর করে। দাঁতের ব্যথায় লবঙ্গ তেলের ব্যবহারের কথা আমরা সবাই জানি, কিন্তু লবঙ্গ জল দিয়ে রাতে মুখ ধুলে বা পান করলে তা মাউথওয়াশ হিসাবে কাজ করে। এটি মুখের ক্ষতিকারক ব্যাকটেরিয়া যেমন স্ট্রেপ্টোকক্কাস মিউটেন্সকে ধ্বংস করে, যা দাঁতে পোকা লাগার জন্য দায়ী। এছাড়া মাড়ি থেকে রক্ত পড়া বা জিঞ্জিভাইটিসের সমস্যাতেও এটি দারুণ কাজ করে। সকালে উঠে আপনার নিঃশ্বাসে থাকবে সতেজতা। নয়, হার্ট ভালো রাখে। হার্ট অ্যাটাক বা হৃদরোগের ঝুঁকি কমাতে লবঙ্গ জল ম্যাজিকের মতো কাজ করতে পারে। এটি ধমনীকে প্রসারিত করে রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও এটি খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তবে হার্টের রোগীরা এটি শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। দশ, অনিদ্রা দূর করে। সারাদিন খাটাখাটনির পরেও রাতে বিছানায় শুলে ঘুম আসতে চায় না, ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে রাত কেটে যায়। লবঙ্গ জলের হালকা সুগন্ধ এবং এর ম্যাগনেশিয়াম আপনার নার্ভ বা স্নায়ুগুলোকে শান্ত করতে সাহায্য করে। এটি মস্তিষ্কে এমন কিছু হরমোন নিঃসরণ করে যা আপনাকে রিল্যাক্স করে এবং গভীর ঘুমে সাহায্য করে। ঘুমের ওষুধের বদলে একবার এই প্রাকৃতিক টোটকাটি ট্রাই করে দেখুন। এগারো, ব্যাকটেরিয়া ধ্বংস করে। লবঙ্গ হল প্রকৃতির অ্যান্টিবায়োটিক। এটি ই কোলাই এর মতো মারাত্মক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সক্ষম। শরীরে কোনো সংক্রমণ বা ইনফেকশন থাকলে লবঙ্গ জল তা দ্রুত সারিয়ে তুলতে সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে। আপনি কি ওজন কমানোর চেষ্টা করছেন? জিমে যাচ্ছেন, ডায়েট করছেন, তবুও পেটের চর্বি কমছে না? লবঙ্গ জল আপনার মেটাবলিজম বা বিপাক হার বাড়িয়ে দেয়। যখন আপনার মেটাবলিজম বাড়ে, তখন শরীর দ্রুত চর্বি পোড়াতে শুরু করে। এছাড়াও এটি ক্ষুধা কমায়, ফলে আপনি অতিরিক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকেন। তেরো, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, প্রমোটস স্কিন হেলথ। পুজোর সময় বা বিয়েবাড়িতে যাওয়ার আগে সবাই চায় ত্বক যেন চকচক করে। লবঙ্গ জল রক্ত পরিষ্কার করে, যার প্রভাব সরাসরি আপনার ত্বকে পড়ে। এটি ব্রণ, ফুসকুড়ি এবং ত্বকের লালভাব কমাতে সাহায্য করে। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি অ্যান্টি এজিং হিসেবেও কাজ করে, অর্থাৎ আপনাকে বয়সের তুলনায় তরুণ দেখায়। চোদ্দ, ক্যান্সার প্রতিরোধ, প্রোটেক্টস এগেনস্ট ক্যান্সার। যদিও এটি একটি গুরুতর বিষয় এবং আরও গবেষণার প্রয়োজন, তবুও প্রাথমিক কিছু গবেষণায় দেখা গেছে যে লবঙ্গের ইউজেনল ক্যান্সার কোষের বৃদ্ধি আটকাতে পারে। এটি শরীর থেকে কার্সিনোজেন বা ক্যান্সার সৃষ্টিকারী বিষাক্ত পদার্থ বের করে দিয়ে ক্যান্সারের ঝুঁকি কিছুটা হলেও কমাতে পারে। পনেরো, গোপন বা যৌন স্বাস্থ্যের উন্নতি, ইমপ্রুভস সেক্সুয়াল হেলথ। লবঙ্গ জল রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, যা পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গোত্থানজনিত সমস্যা সমাধানে সহায়ক হতে পারে। এটি শরীরে নাইট্রিক অক্সাইড উৎপাদন বাড়ায়, যা বিশেষ মুহূর্তে রক্তপ্রবাহ সচল রাখতে সাহায্য করে এবং যৌন জীবনকে সুখী করে তোলে। লবঙ্গ জল তৈরির সঠিক পদ্ধতি। এবার আসা যাক আসল কথায়। কিভাবে বানাবেন এই জাদুকরী পানীয়? খুব সহজ পদ্ধতি। উপকরণ: এক, দুই কাপ খাওয়ার জল। দুই, চার পাঁচটি গোটা লবঙ্গ ফুল সমেত। পদ্ধতি: প্রথমে একটি পাত্রে জল নিয়ে ফোটাতে দিন। জল ফুটতে শুরু করলে তাতে লবঙ্গগুলো দিয়ে দিন। এবার আঁচ কমিয়ে পনেরো কুড়ি মিনিট ধরে ফোটান। দেখবেন জলের রং হালকা খয়েরি হয়ে গেছে এবং লবঙ্গের সমস্ত গুণাগুণ জলে মিশে গেছে। এবার গ্যাস বন্ধ করে পাত্রটি ঢেকে দিন এবং ঠান্ডা হতে দিন। এরপর ছেঁকে নিয়ে একটি গ্লাসে ঢেলে নিন। খাওয়ার নিয়ম: রাতে ঘুমানোর তিরিশ মিনিট আগে এই জল পান করুন। জলটি হালকা গরম বা সাধারণ তাপমাত্রায় খাবেন, খুব গরম খাবেন না। স্বাদ বাড়াতে চাইলে এক চামচ খাঁটি মধু মিশিয়ে নিতে পারেন। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্টস অ্যান্ড ওয়ার্নিং। ভিডিওর শুরুতে যে সতর্ক বার্তা দিয়েছিলাম, সেটা এবার ভালো করে শুনে নিন। সবকিছুরই একটা নির্দিষ্ট মাত্রা আছে। এক, রক্ত পাতলা করে। লবঙ্গ রক্তকে পাতলা করে দেয়, তাই যারা রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন বা যাদের শীঘ্রই কোনো অপারেশন হবে, তারা এটি খাবেন না। দুই, গর্ভাবস্থা। গর্ভাবস্থায় মহিলারা এবং যারা শিশুকে স্তন্যপান করাচ্ছেন, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া এটি খাবেন না। তিন, সুগার লেভেল। অতিরিক্ত লবঙ্গ জল সুগার লেভেল খুব কমিয়ে দিতে পারে, হাইপোগ্লাইসেমিয়া, তাই ডায়াবেটিস রোগীরা সাবধান। চার, অ্যালার্জি। অনেকের লবঙ্গে অ্যালার্জি থাকে, তাদের র্যাশ বা শ্বাসকষ্ট হতে পারে। পাঁচ, মাত্রা। দিনে দুই কাপের বেশি লবঙ্গ জল খাবেন না। অতিরিক্ত খেলে পেটে জ্বালা বা লিভারের ক্ষতি হতে পারে। বন্ধুরা, আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, কিন্তু আপনাদের জন্য আমি আরও কিছু বিশেষ তথ্য যোগ করতে চাই, যা সচরাচর কেউ বলে না। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ায় এই লবঙ্গ জল কেন এত গুরুত্বপূর্ণ, সেটা একটু গভীরে গিয়ে আলোচনা করা যাক। কলকাতা বা তার আশেপাশের জেলাগুলোতে এখন বাতাসের যা অবস্থা, তাতে ফুসফুসের সমস্যা ঘরে ঘরে। আপনি যদি রোজ বাসে ট্রামে যাতায়াত করেন, তবে অজান্তেই প্রচুর ধুলোবালি আপনার শরীরে ঢুকছে। এই লবঙ্গ জল কিন্তু প্রাকৃতিক লাং ক্লিনার হিসেবে কাজ করে। আপনি হয়তো খেয়াল করেছেন, আগেকার দিনে আমাদের ঠাকুমা দিদিমারা পানের সাথে লবঙ্গ খেতেন। এটা শুধু স্বাদের জন্য নয়, এর পেছনে ছিল গভীর আয়ুর্বেদিক বিজ্ঞান। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী লবঙ্গ হল উষ্ণ বীর্য বা গরম প্রকৃতির মশলা। আমাদের শরীরের কফ দোষ বা কফের ভারসাম্যহীনতা দূর করতে এর জুড়ি মের ভার। বিশেষ করে বর্ষাকালে যখন পেটের সমস্যা বাড়ে, তখন এই লবঙ্গ জল দারুণ কাজ করে। আবার শীতকালে যখন হাড়ের জোড়ায় জোড়ায় ব্যথা বাড়ে, তখন এই লবঙ্গ জল শরীরের ভেতর থেকে তাপ উৎপন্ন করে ব্যথা কমায়। অনেকে প্রশ্ন করেন, দাদা, লবঙ্গ কি শুধু জলেই ফুটিয়ে খেতে হবে, নাকি চিবিয়ে খাওয়া ভালো? দেখুন, লবঙ্গ চিবিয়ে খেলে তার রস সরাসরি পেটে যায় ঠিকই, কিন্তু লবঙ্গ জল খেলে এর নির্যাস বা এসেনশিয়াল অয়েল জলের সাথে মিশে সারা শরীরে খুব দ্রুত ছড়িয়ে পড়ে।
তাছাড়া অনেকে ঝাল বা ঝাঁঝের কারণে লবঙ্গ চিবিয়ে খেতে পারেন না, তাদের জন্য এই জল খাওয়া অনেক বেশি সহজ। আরও একটা বিষয় হলো মানসিক স্বাস্থ্য। আজকের দিনে স্ট্রেস বা চিন্তা আমাদের জীবনের একটা অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। অফিসের চাপ, সংসারের চিন্তা, সব মিলিয়ে রাতে ভালো ঘুম হয় না, আর ঘুম না হলে পরের দিনটা মাটি। লবঙ্গের সুগন্ধ অ্যারোমাথেরাপির কাজ করে। যখন আপনি ধোঁয়া ওঠা লবঙ্গ জলটা মুখের সামনে আনবেন, তখন গভীর শ্বাস নিন। এই গন্ধটা সরাসরি আপনার মস্তিষ্কের লিম্বিক সিস্টেমে আঘাত করে, যা আপনার মুড ভালো করতে সাহায্য করে। আমাদের শহরের লাইফস্টাইলে ফাস্ট ফুড, রাস্তার ধারের চপ কাটলেট, এগ রোল এসব আমরা এড়াতে পারি না। আর এই তেল চর্বি আমাদের ধমনীতে জমে হার্টের বারোটা বাজায়। লবঙ্গ জল এই জমে থাকা চর্বি বা কোলেস্টেরল কাটাতে সাহায্য করে। এটাকে আপনি আপনার শরীরের ভেতরের সাবান জল বলতে পারেন, যা নোংরা ধুয়ে পরিষ্কার করে দেয়। তবে একটা কথা মনে রাখবেন, কোনো প্রাকৃতিক টোটকাই রাতারাতি ম্যাজিক দেখায় না। আপনাকে অন্তত এক মাস নিয়মিত এটি খেয়ে দেখতে হবে। আর হ্যাঁ, নিজের শরীরের কথা শুনুন। যদি মনে হয় এটি খাওয়ার পর আপনার অ্যাসিডিটি বাড়ছে বা অস্বস্তি হচ্ছে, তাহলে পরিমাণ কমিয়ে দিন বা বন্ধ করে দিন। সবার শরীরের ধরন এক হয় না। কলকাতার শ্যামবাজারের রামুবাবু যেটা খেয়ে উপকার পেয়েছেন, সেটা গড়িয়াহাটের সীমাসুদির শরীরে নাও সইতে পারে। তাই সচেতন থাকুন। পরিশেষে একটা কথাই বলবো, প্রকৃতি আমাদের সুস্থ থাকার সব উপকরণই দিয়েছে, আমরা শুধু সেগুলোকে ব্যবহার করতে ভুলে গেছি। আজই আপনার রান্নাঘর থেকে ওই ছোট্ট লবঙ্গগুলোকে বের করুন এবং আপনার স্বাস্থ্য রক্ষার কাজে লাগান। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের চোখ খুলে দিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। হয়তো আপনার একটা শেয়ারে কারো অনেক বড় উপকার হতে পারে।